প্রায় পাঁচ বছরের শাসনকালে আন্তর্জাতিক প্রাঙ্গণে বাংলাদেশকে একটি উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিশেষ করে মুসলিম বিশ্ব এখনও শ্রদ্ধা ভরে স্মরণ করে জিয়াউর রহমানের নাম। চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দাঁড়িয়েছিলেন নিরীহ ফিলিস্তিনি মানুষের পাশে। ইরান ইরাক যুদ্ধের মধ্যস্থতায়ও সক্রিয় ভূমিকায় ছিলেন তিনি। একটি নব্য স্বাধীন দেশের প্রেসিডেন্ট হয়ে কিভাবে আন্তর্জাতিক মহলে এত ভূমিকা রেখেছিলেন জিয়াউর রহমান। স্বাধীনতার পর আন্তর্জাতিক ক্ষেত্রে তেমন কোনো প্রাপ্তি বা অবদান ছিল না বাংলাদেশের। ক্ষমতায় এসে মেজর জিয়াউর রহমান উপলব্ধি করেন বাংলাদেশের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ মুসলিম বিশ্ব। দক্ষ নেতৃত্ব এবং মুসলিম বিশ্বের প্রতি ভালোবাসা দিয়ে বাংলাদেশের প্রতি সেসব দেশের সমর্থন আদায় করেছিলেন জিয়াউর রহমান। আর সেজন্যই জেরুজালেম ও ইসরায়েল বিষয়ক সবগুলো আন্তর্জাতিক কমিটিতে সক্রিয়ভাবে দেখা যেত তাকে। তৎকালীন চারটি কমিটির সদস্য হয়েছিল বাংলাদেশ। ওআইসি উনিশশো পঁচাত্তর সালে মরক্কোর প্রস্তাবে আল কুদস কমিটি গঠন করে। এটির উদ্দেশ্য ছিল ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে আল কুদস বা জেরুজালেম রক্ষায় মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ রাখা। এ কমিটির পনেরোটি সদস্য দেশের মাঝে একটি ছিল বাংলাদেশ। উনিশশো একাশি সালের জানুয়ারিতে ওআইসি এর চতুর্থ শীর্ষ সম্মেলনে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধি দল এই কমিটিতে বাংলাদেশকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করে। সে বছর আল কুদস বা জেরুজালেম রক্ষায় দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য এর একটি উপকমিটি করা হয়, যার নাম দেওয়া হয় আল কুদস কোর কমিটি। সদস্য সংখ্যা পনেরো থেকে নামিয়ে আনা হয় মাত্র তিনটি দেশে। জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ ছিল সেই তিন সদস্যের একটি। উনিশশো আশি সালে জাতিসংঘের আহ্বানে আরও একটি কমিটি করা হয় প্যালেস্টাইন ও জেরুজালেম ইস্যুতে ওআইসি সদস্য দেশগুলোর পক্ষে একক কণ্ঠ গঠনের লক্ষ্যে, যার নাম ছিল ইউএন জেরুজালেম কমিটি। এই কমিটির ছয় সদস্য রাষ্ট্রের একটি ছিল বাংলাদেশ। জাতিসংঘে মুসলিম বিশ্বের প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ প্যালেস্টাইন ইসরায়েল সংকটে নৈতিক অবস্থান উপস্থাপন করে। তবে জিয়াউর রহমান মুসলিম বিশ্বের সবচেয়ে সক্রিয় ভূমিকা রেখেছিলেন ইরান ইরাক যুদ্ধে। ইরান ইরাক যুদ্ধ শুরু হওয়ার পর উনিশশো একাশি সালে ওআইসি চেয়েছিল একটি নিরপেক্ষ ও মুসলিম রাষ্ট্রীয় কন্ট্রাক্ট গ্রুপ তৈরি করতে, যা যুদ্ধ নিরসনে মধ্যস্থতা করতে পারে। ইরান ও ইরাকের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন, উভয় দেশের প্রতিনিধিদের মধ্যে আলোচনার পথ খুলে দেওয়া সহ মুসলিম বিশ্বে যুদ্ধবিরোধী ঐক্য গড়ে তুলতে বেশ বড় ভূমিকা রাখে এ কমিটি। বাংলাদেশ ছিল এই তিন সদস্য বিশিষ্ট কমিটির অন্যতম সদস্য। এটি ছিল বাংলাদেশের জন্য বিরল সম্মান, কারণ দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে বাংলাদেশই সুযোগ পেয়েছিল মুসলিম বিশ্বের এই সংকটে পাশে দাঁড়ানোর। স্বাধীনতার মাত্র এক দশকের মাঝে আন্তর্জাতিক মহলে এত সম্মান এবং মর্যাদার পিছনে ছিল দক্ষ কূটনৈতিক নেতৃত্ব, যা এনে দিয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই ঐতিহাসিকদের মতে জিয়াউর রহমান কেবল বাংলাদেশ নয়, ছিলেন গোটা মুসলিম বিশ্বের সম্পদ।